হে হে রাত পরি দেব।
হাই।
হুম, এরা সামনে দিয়ে গেলে আমরা বলে বিড়ালের রাস্তা কেটেছে, সারাদিনটা খুব খারাপ যাবে। হুম,
আবে ওই শোন, রাগ করলে হবে না, বেড়ালরাও প্রেম করে।
হ্যাঁ, ওরকম হাঁ করে আমার দিকে তাকিয়ে আছো কেন?
পাকা দেখা সারছি,
আর একটাও কথা বলো না। এদের কাজ হচ্ছে সকাল সন্ধ্যে মেয়ে পটানো। প্রথমত মিষ্টি কথা বলবে, আর তাতে যদি না পটে কান্নাকাটি করে প্রেম ভিক্ষা চাইবে। হুম,
এরম যদি কিছু মনে করো তাহলে সময় নষ্ট করো না, অন্য কাউকে দেখে নাও। I hate beggars.
রাগলে হবে না, বেড়ালরাও প্রেম করে। আর হ্যাঁ, তোমার নামটা আমার নামের সঙ্গে লেখা হয়ে গেছে, পাকা দেখা হয়ে গেল, এবার শুভ দৃষ্টি বাকি। একবার আমার চোখের দিকে তাকাও, দেখবে প্রেমে আইসক্রিমের মতো গলে গেছো।
ভালোবাসা চোখে দেখা হয় না, হয় দুটো মনের মিলনে। আর আমার মনটা এত নরম নয় মিস্টার যে তোমাকে দেখে গলে পড়বে।
শুনেছ তো? এবার রাস্তা ছাড়ো।
ওর কথা শুনে চললে ম্যাম সারা জীবন তোমাকে আইবুড়ো হয়ে থাকতে হবে। ঠিক আছে, আমি যাচ্ছি।
প্লিজ।
আমি এখান থেকে পাঁচ পা হাঁটবো, আর তারপর তুমি শুনছো বলে ডাকবে, আমি চলে আসবো। এক দুই তিন চার পাঁচ। বলছি ডাকো।
দেব।